নদীগর্ভে বিলীন হয়েছে স্কুল ভবন, তাই এক মাস ধরে খোলা আকাশের নিচে চলছে পাঠদান। ভোরের কুয়াশা আর দুপুরের তপ্ত রোদে অসহনীয় কষ্টে ক্লাস করছে শরীয়তপুর পাইনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার পরিবেশ ফেরাতে দ্রুত নতুন বিদ্যালয় ভবন নির্মাণের দাবি বিদ্যালয় সংশ্লিষ্ট ও অভিভাবকদের।
প্রমত্তা পদ্মার বুকে হারিয়েছে প্রিয় স্কুল, তবুও দমে যায়নি ক্ষুদে শিক্ষার্থীরা। খোলা আকাশের নিচেই চালিয়ে যাচ্ছে পাঠ কার্যক্রম। শরীয়তপুরের জাজিরা উপজেলার বাউন্ন নং পাইনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় উনিশশো সত্তর সালে স্থাপিত ছবির মতো সুন্দর স্কুলটি পাঁচ অক্টোবর নিশ্চিহ্ন হয়ে যায় নদীগর্ভে। এরপর বিশ অক্টোবর পদ্মা সেতুর অধিগ্রহণ করা সরকারি জমিতে আবারও শুরু হয় বিদ্যালয়ের কার্যক্রম, তবে তা স্থানীয় এক মাদ্রাসার টিনের রান্নাঘরের সামনে। এছাড়া বর্তমানে স্কুলটি নদীর অন্য পারে হওয়ায় যাতায়াতেও ভোগান্তি পোহাতে হয় কোমলমতি শিক্ষার্থীদের।
আগে ওই পারে ছিল, নদীর ওই পারে, এখন স্কুল নদীতে ভাঙছে, এই পারে আনছে, এখন স্কুল উঠায় উঠানো হয় নাই। আমাদের এইখানেই পড়ায়, আমাদের রোদ্রের মধ্যে পড়তে অনেক কষ্ট হয়।
স্কুলটা নদীতে ভেঙে গেছে, আগে কাছে ছিল, এখন আসতে অনেক কষ্ট হয়। প্রতিদিন নৌ ট্রলার দিয়ে আসতে হয়।
ট্রলারে সবসময় আমরা পাই না, আমাদের আসতে যাইতে কষ্ট হয়, যান করা কষ্ট হয়।
আলাদা শ্রেণীকক্ষ না থাকায় ব্যাহত হচ্ছে পাঠদান, সেই সাথে দিন দিন কমছে শিক্ষার্থী সংখ্যাও। শিক্ষার পরিবেশ ফেরাতে দ্রুত বিদ্যালয় ভবন নির্মাণের তাগিদ অভিভাবকদের।
খোলা আকাশের নিচে রোদ্রে থাকে, আবার আমরাও অনেক সময় আমাদের রোদ বৃষ্টি এগুলো ফেস করতে হয়। তো এই ক্লাসগুলো করতে আমাদের অনেক কষ্ট হচ্ছে।
ছেলে মেয়েদের নিয়ে আমাদের বিদ্যালয় পরিচালনা করা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে।
যদি স্কুলটা তাড়াতাড়ি হয় তাহলে আমাকে পোলাপানগুলা মানুষ হইব, কি লেখাপড়া ভালো হইব।
স্কুলটা যদি দ্রুত উঠতো তাহলে পড়ালেখাটা অনেক সৌন্দর্য হইতো।
শিক্ষা কর্মকর্তা জানান, এরই মধ্যে স্কুল ভবনের জন্য বরাদ্দ চেয়ে আবেদন পাঠানো হয়েছে সংশ্লিষ্ট দপ্তরে। শিগগিরই বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের আশ্বাস দিলেন তিনি।
এ বিষয়টি আমরা অবগত আছি এবং আমরা প্রধান শিক্ষকের কাছে একটি আবেদন নিয়ে আমরা সেটা আমাদের পরিচালক পরিকল্পনা এবং উন্নয়ন এখানে আমরা গত একুশ দশ তারিখে পাঠিয়ে দিয়েছি বরাদ্দের জন্য। যদি বরাদ্দ আসে তাহলে সেখানে আমাদের টিন শেড ঘর নির্মাণ করা হবে।
শরীয়তপুরে গত সাত বছরে নদীগর্ভে বিলীন হয়েছে তেরোটি প্রাথমিক বিদ্যালয়ের ভবন। S M Shakil, Jamuna news, Shariatpur.